আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে আমার নতুন গন্তব্য স্থান হলো আজারবাইজানের বাকু। তো আমি পুরো ট্রিপের বিস্তারিত আমি আপনাদের সামনে তুলে ধরবো, সে পর্যন্ত আমার সাথেই থাকুন।
তো আমি এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হলাম গাড়িতে।
পুরো ট্রিপে বিস্তারিত আমি আপনাদেরকে তুলে ধরবো, সে পর্যন্ত আমার সাথেই থাকুন।
ডান পাশে যে দেখতেছেন এটা হলো ডোমেস্টিক এয়ারপোর্ট।
এই এটা ইন্টারন্যাশনাল ডিপার্চার টার্মিনালে যাচ্ছি।
তো আমি এখন টার্মিনালে চলে আসছি।
টার্মিনাল ওয়ান ডিপার্চার। এখানে যে ফ্লাইটটিতে যাব এখানে লেখা আছে X Y three two three flight সাতটা তিরিশে। আমি এখন রিয়াদ টার্মিনাল ওয়ানে আছি। এখন বোর্ডিং পাস লবো। ওই যে সামনে ফ্লাই নাস, ওই যে ওই পাশে হলো তুর্কিশ এয়ারলাইন্সের। তো আমি তুর্কিশ এয়ারলাইন্সের বোর্ডিং কার্ড লবো। ইমিগ্রেশনের কাজ শেষ করে তো এখন আমি ওয়েটিং রুমে আসছি। তো এখনও গেট খোলে নাই, তো অপেক্ষায় আছি গেট খোলার। তো দেখতেই পাচ্ছেন রিয়াদ এয়ারপোর্টের ভিতরে পেছনে ব্যাকগ্রাউন্ড পারফিউমের শপ, আপনাদের একটু ভিডিও করে দেখাই।
কত সুন্দর ন্যাচারাল গার্ডেন। তো আমি এখন প্লেনে ওঠার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। তো আমি এখন বাকু এয়ারপোর্টে ল্যান্ড করতেছি। নিচে ভিউটা দেখতেই পাচ্ছেন, এখন ল্যান্ড করতেছে বাকু এয়ারপোর্টে। তো আমি এখন প্লেন থেকে নেমে ইমিগ্রেশনে যাচ্ছি। আর যাওয়ার পথে দেখতে পাচ্ছেন প্লেন থেকে নামার পর ফ্লোরে কত সুন্দর কার্পেট। এই জন্যই আজারবাইজানকে কার্পেটের দেশ বলা হয়। দেখেন কত সুন্দর কার্পেট, মন জুড়িয়ে যাওয়ার মতো।
আসসালামু আলাইকুম সবাইকে। এখন আমি ইমিগ্রেশনের কার্যক্রম শেষ করে এখন নিচে যাচ্ছি বাইর হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমার পিছনে এটা হলো বাকু এয়ারপোর্ট। এখানে আসছি ডলার চেঞ্জ করার জন্য। তো আজকে দেখতেছেন এখানকার ডলার রেট। তো এটা হলো এয়ারপোর্টের ভিতরেই আমি আসছি, দেখি আরো পাওয়া যায় এয়ারপোর্ট। তো ইমিগ্রেশনে তেমন কোনো ঝামেলা হয় নাই। ইমিগ্রেশনে জাস্ট জিজ্ঞাসা করছে কতদিন থাকবো, বাস এইটুকু, আর কোনো কিছু জিজ্ঞাসা করে নাই। আর আমার কাছে কোনো হোটেল বুকিং বা কোনো কোনো কাগজপত্রই আমার কাছে চায় নাই, বাস পাসপোর্টটা নিচে দেখছে, বাস এইটুকুই জিজ্ঞাসা করছে কতদিন হবে, আমি বলছি আট দিন, বাস এইটুকুই। খুব স্মুথ ইমিগ্রেশন, আমি আর কোথাও দেখি নাই এরকম। আগে এবার যখন মালয়েশিয়া গেছি, মালয়েশিয়া এমন দেখি নাই, মালয়েশিয়া অনেক কোশ্চেন করে, তো এখানে তেমন না। যাই হোক, এখন আমি বের হব। এটা হলো ইমিগ্রেশন থেকে বের হওয়ার পর এই যে সামনে এক্সিট, অনেক সুন্দর। তবে আমি ইমিগ্রেশন এরকম আর আমার কোথাও দেখা হয় নাই, খুব স্মুথ ইমিগ্রেশন, খুব ভালো লাগছে আমার। প্রিয় দর্শক, আমি এখন এয়ারপোর্ট থেকে বেরোলাম। এই যে আমার welcome to Baku. প্রিয় দর্শক, আমি এখন বাকু এয়ারপোর্টের বাইরে, দেখতে পাচ্ছেন আমার পিছনে এটা এয়ারপোর্ট। তো বাইরে প্রচুর শীত, আমার শরীর মনে হয় যেমন জমে যাইতেছে, অনেক শীত। দেখতে পাচ্ছেন বাইরের সাইডটা কত সুন্দর ডিসিপ্লিন, আর এয়ারপোর্টটাও দেখেন খুব সুন্দর। মনে হয় যেন দশ মিনিটও থাকা যাবে না, এরকম ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এই যে দেখেন, তো আমার সাথেই থাকুন, আমি আমার হোটেলে এখন যাব।
তো প্রিয় দর্শক, এখন আমি গাড়িতে করে হোটেলে যাচ্ছি। আর বাইরের ভিউটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, রোডগুলো কত নিট অ্যান্ড ক্লিন, এক কথায় অসাধারণ।
আমি এখন এয়ারপোর্ট থেকে যাচ্ছি।
From Azerbaijan, good.
Hmm,
Location this.
Almır, səhərdən Rassiyana neysə hərəkətdə.
Okay, okay, okay. Ağ videoda.
তো প্রিয় দর্শক, আমি আমার হোটেলের সামনে চলে আসছি।
তো প্রিয় দর্শক, আমি এইমাত্র এখন গাড়িতে নামলাম এয়ারপোর্ট থেকে এসে। তো আমার হোটেলের ফ্রন্ট সাইডে এটা দেখতে পাচ্ছেন কত নিট অ্যান্ড ক্লিন। তো ওই সামনে আমার হোটেলের গেট। তো আমি এখন হোটেলের ভিতরে প্রবেশ করব। এইটা হলো আমার হোটেল, আর এই হোটেলের নাম হলো এই যে এটা। ওকে, তো এখন দর্শক আমি উপরে যাচ্ছি হোটেলে। আমার রুম হলো দোতলায়, হোস্টেল রুম নিয়েছি আমি, কারণ আমি সিঙ্গেল, তো এই জন্য মনে করি নাই যে সিঙ্গেল রুম লাগবে, তো হোস্টেলে নিছি। আমি যে রুমটাতে থাকি এই রুমটাতে টোটাল তিনটা বেড। তো আমি একটা বেডে থাকি, আরেকটা বেডে আরে অন্য আরেকজন থাকে। তো এটা হলো হোটেলের ভিতরে আর কি। তো এটা হলো আমার রুম। এখন আমার রুমে যাচ্ছি, এই হলো আমার রুম। তো এটা হলো আমার রুম, দেখতে পাচ্ছেন। এই রুমটাতে তিনটা বেড, এই বেডে থাকি আমি, আর এই বেডে থাকে আরেকজন, আরেকটা বেড খালি আছে। আর এটা হলো সামনে উইন্ডো, দেখতে পাচ্ছেন বাইরের সাইডটা। তো প্রিয় দর্শক, এখন বিদায় নেবার পালা। নিশ্চয়ই আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।